সকালবেলায় তোমার জিরে গুঁড়ো করে নেব জন্য শুকনো খোলায় জিরেটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তারপরে একটু ঠান্ডা হবে, তখন মিক্সিতে গুঁড়ো করে নেব। তো বাজারের কেনা গুঁড়োর থেকে বাড়ির এরকম তৈরি গুঁড়োই খেতে বেশ ভালো লাগে। আর এবারে কর্তামশাই রাজস্থান থেকে অনেক প্রায় 5 কিলো জিরে নিয়ে এসছে, তো সেইগুলোই মাঝে মধ্যে যখন ফুরিয়ে যায় তখন আমি এরকমভাবে গুঁড়ো করে করে রেখে দিই। তো ছোলা করব আজকে, কাবলি চানা যেটা, তো সেটা করব পনির দিয়ে। ওর জন্য তোমার ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি, চানাটাকে সিদ্ধ করে তারপরে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ওর মধ্যে এবারে পেঁয়াজ রসুন আদা যে পেস্টটা করে রেখেছিলাম তো সেটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে মশলা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ওর মধ্যে চানাটাকে। চানাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে তারপরে জলটা দিয়ে দেবো। আর তার মধ্যে পনিরটা আগে ভেজে নেব। এই যে পনিরটাও কেটে নিচ্ছি। পনিরটা ছোট ছোট করেই কাটবো, কারণ দুপুরবেলা আবার পনিরের আর একটা রেসিপি হবে, ওর জন্য পনিরটা ছোট ছোট করে কেটে তারপরে ছোলাতে দেব। তো মশলার সাথে আর চানার সাথে একটুখানি ভালো করে ফ্রাই করে নিয়েছি, দিয়ে পনিরটাও ভালো করে ফ্রাই করে নিয়েছি। দিয়ে তারপরে গরম জল দেবো। গরম জল বলতে যেটা প্রেশার কুকারে চানাটা সিদ্ধ করেছিলাম সেই জলটাই দেবো। দিয়ে তারপরে ঢেকে রেখে দেবো। তো চেক করে দেখলাম লবণ হলুদ সম্পূর্ণই ঠিক আছে, আর কিছু লাগবে না। তো এইভাবে ঢেকে রেখে দেবো। আর এর সঙ্গে করব রুটি। তো আমি একটা রুটি খাবো, শান তো সকালবেলা খেতে চায় না। তো সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে আমার, এবারে রুটি করলেই হয়ে যাবে আজকের সকালের ব্রেকফাস্ট। তো এটাই ছিল আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট, চানা আর রুটি। আর বলো না বন্ধুরা, তোমাদেরকে বললাম না রুটি করবো, রুটি খাবো চানা দিয়ে, তো রুটিটা আর করতে পারিনি, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো আমরা এখন চলে এসেছি, খুটি পুজো হবে তার জন্য, ঠিক আছে। এই যে কথায় বলে বলেই করছি। এই যে এখানে এবার এখানটায় পুজো হবে আমাদের।
এই মৌসুমি এদিকে এসো।
এই যে Mousumi all in all, Mousumi এখন শাড়ি পরে এসছে আর আমরা চুড়িদার পরে।
মৌসুমি শাড়ি পরে, মৌসুমি শাড়ি পরে।
আর এই যে অ্যাডভান্স মানুষ যে কিনা 10টার জায়গায় 10:30।
আরে ছবি তুলো ওখানে।
এদিকে এদিকে ছবি তুলবাই, ফটো তুলবাই।
ভালো লাগে এই সময়।
এই যে সবার মোটামুটি জোগাড় যন্ত্র করা হচ্ছে, এখনো শুরু হয়নি, পুজো টুজো একটু পরে হবে।
তাড়াতাড়ি করে এমনি পিন করিনি তো, এমনি করে চলে আসছে, এমনি চলে আসছে। ব্লাউজ কোথায়, সায়া কোথায়, তারে দেখতে দেখতে জীবন শেষ।
এই যে
ও তাও মাঝে মাঝে পরে তো।
বাঁশ ফাঁস চলে এসছে।
আমাদের এখন 11টা বাজে, এখনো পাত্তা নেই কোনো খুঁটি পুজোর।
ওখানে গেলে সব জোগাড় ইয়ে করে টোটোওয়ালারাই বলে দেবে।
চলো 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 যাবো যাবো। কবে কবে যাবো?
কালকে কালকে এখন এই যে হচ্ছে
কবে যাবো? এই তো এই যে মাছের জল করে পরের ট্রেনে চলে যাবে। না তা আমি যাবো, খেয়ে দিয়ে সুস্থ হয়ে যাবো। কবে যাবে? কবে যাবে গো?
11টা বেজে গেছে, বাড়িতে রান্না বান্না কমপ্লিট করে আসা যেত, অর্ধেক রান্না করে এসেছি।
জানি তোমরা, আমি তো সেই আজকে
এখন আমাদের পুজোয় শান্তিপুরে শাড়ি আনা হবে
হ্যাঁ হ্যাঁ
যার প্রোগ্রাম হচ্ছে এই বাবা শাড়ি শাড়ি প্রচার করে দিচ্ছে দেখ।
সবার, ছাপার শাড়ি।
চলো চলো চলো, আমরা
আদৌ কিছু না, আগে তো প্রচার করে
এই যে তুমি আর ছাতা আছে তো নিয়ে আসো না, রিঙ্কুর ছাতা আছে। এই যে গ্রামবাসী বৃন্দ, চাঁদপাড়া গ্রামবাসী বৃন্দর আমাদের এবারের পুজোর হচ্ছে ব্যানার চলে এসেছে, ঠিক আছে। তো এই যে খুঁটি পুজো হচ্ছে। এই যে মনা নাইটি পরে ড্যাং ড্যাং করতে করতে যাচ্ছে। আর এই যে মনার বর প্রভাকর। মনা স্নান হয়নি? আরে কি জল দেওয়া হচ্ছে? এই ও কাকি, রিঙ্কুর ওই ছাতাটা আছে নিয়ে আসো না। বাবা কি রোদ,
হাত ডলতে হবে। ওই দেখ কি করছে দেখ।
কি করবো? এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
রিঙ্কু ছায়া দিচ্ছি কিন্তু।
এরে আসো প্রভাকর আমার ছাতার তলায়।
এই তো আমি এখানেই আছি।
কি গরম রোদ।
বৃষ্টি হচ্ছে না তাই কপাল ভালো, এই সময়টা একটু এরকম
সেই এবারে রিঙ্কু হচ্ছে বাঁশে সিঁদুর পরাচ্ছে, দেখো ভালো করে পড়া। জয় দুর্গা মা, জয় মা দুর্গা। কেন আমি বললাম আসো, আমার কথা কানে।
বিরাট জ্বালা করছে তখন।
দেও গঙ্গার জল মাথায়, আমাদের লাগেনি,
লাগেনি লাগেনি,
আমাদের আমাদের।
গঙ্গা প্রভাসং নমস্তে
হ্যাঁ এবার লেগেছে।
আমার লাগেনি।
পেছনে পড়ি।
ছোট হলে কি হবে?
কি হলো? গেলে গেলে হবে না, গেলে হবে না, দাঁড়াতে হবে এখানে।
জানি না। হ্যাঁ দিয়েছে দিয়েছে গঙ্গা। এ হ্যালো,
আসি আছি অসুবিধা এসো এবার একটু বেরিয়েও।
এবারে আসবে আমাদের সাথে চাঁদা কাটতে। দেখি এবারে চাঁদা ঠিক আছে। এবারে হচ্ছে অঞ্জলির পালা। গুনি গুনি কটা লোক দিচ্ছ? বেশি লোক দিচ্ছে না। এই যে
এরকম গরম পড়লে বৃষ্টি না হয়ে যায়
পারে, তাই তো।
তুই ওইখানে যাবে না দিদি?
যাবো,
দেখেছে তো আমাদের।
এ আমাদের কারি পাতা নেবো। কি পোকা? পিছনে দাঁড়াও, পিছনে। একটা জাস্ট মিষ্টি দাও, একটা মিষ্টি। দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, দাঁড়াও, অত ব্যস্ত কিসের? প্রসাদ দাও আমাকে একটা দাও। হ্যাঁ ব্যাস, thank you.
হ্যাঁ, ও খালি বাতাসাও খেতে হবে।
বাতাসাও খাবো, দেখছো কি অবস্থা, বাতাসাও খেতে হবে।
বলছে কি ওইটা দাঁড়া, ছবি তুলবো।
তাহলে বন্ধুরা এখনের মতো রাখছি এখানেই। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো এখন আমাদের চলছে মিষ্টি বিতরণী অনুষ্ঠান আর তার সঙ্গে ফটো তোলা। তো টাটা, বাই।